এর হলো কিডনির ইঞ্জেকশন দেবেন। মতো প্রথম দিন হলো কিডনির ইঞ্জেকশন দেবো, অ্যাস্টাবেট হলো 2 সিসি, তারপরে এমেকটিন প্লাস হলো এরকম 1.5 সিসি, তারপরে হলো এক্সট্রাভেট হলো 2 সিসি। তারপরে ঠিক 14 দিন পরে এটা আবার কিমড়ির বড়ি খাওয়াতে হবে, এলটিভেট ট্যাবলেট হাফ খাওয়াতে হবে। তারপরে হলো প্রথম দিন যখন কৃমির বড়ি দেবো তখন লিভারও সিরাপও খাওয়াতে হবে 5 মিলি করে 5 থেকে 7 দিন। আবার 14 দিন পরে যখন আমরা কৃমির বড়ি খাবো তখন আবার হচ্ছে 5 থেকে 7 দিন লিভারের সিরাপটা খাওয়াবে, ডিলিপ vet অথবা লিভাভেট সিরাপ। তাহলে খাবারের চাহিদা ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে। আর এই মাংস ভালো হওয়ার জন্য, মোটা তাজা করার জন্য ওই আপনার মিড মোর সিরাপ খাওয়াতে হবে, আচ্ছা 5 মিলি করে সপ্তাহে দুবার। আর একটা জিঙ্ক খাওয়াতে হবে, জিজ vet সিরাপ। তারপরে যদি মনে করি আরও আমরা দ্রুত স্বাস্থ্য শরীর সুন্দর হোক, তাহলে কী হবে, অ্যামাইনোভিটাল হাই ইঞ্জেকশন পাওয়া যায়, আবার সিরাপ পাওয়া যায়, ভাইটাল অ্যামাইনো ফোর্ট, এগুলো মাঝে মাঝে খাওয়াবেন।
আব্দুল্লাহ বলল কি, খোকন ভাই আব্দুল্লাহ বলল কি যে হচ্ছে ওই
তাহলে এগুলো আপনার দেখবেন যেমন চেহারা ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, খাওয়া দাওয়ার চাহিদা হবে। আবার মাঝে মাঝে কি ওই জাইমোভেট 1 চামচ করে খাওয়াই যাবেন, জাইমোভেট পাউডার মিষ্টি দিয়ে।
যায় না।
এগুলো ভুসি, বালিশ, ভুট্টার গুঁড়ো, সয়াবিন খোল, সরিষার খোল, এগুলোর সাথে একটু একটু করে দেবেন। আর প্রত্যেক দিন একটু একটু করে আখের গুড় লবণ দিয়ে একটু মিষ্টি করে সেলাইন পানি ওদের খাওয়াবেন, দেখবেন এদের স্বাস্থ্যও ভালো হবে, খাওয়ার চাহিদা হবে। আর খাদ্যের ভিতরে দেবেন হলো ওই যে একটু কাঁচা ঘাস দিলেন, তারপরে সয়াবিন খোল, গমের ভুসি, ভুট্টার গুঁড়ো, রাইস পালিশ, চিটি গুড়, লবণ, পানি, এগুলো
দেয়নি, ভুসি ভুসি দেওয়ার কুটো দিয়ে মাখাই দিলি খায়।
হ্যাঁ ভুসি দিয়ে কুটো দিয়ে আপনি মাখাই দেবেন। আর কখনো এ খাওয়ানো যাবে না, শুকনো ভুসি খাওয়ানো যাবে না। প্রস্রাব একবার যদি বন্ধ হয়ে যায় আর ভালো হবে না কিন্তু।
না, শুকনো না, ভুসি দিয়ে কুটো দিয়ে পানি দিয়ে মাখিয়ে দেয় একসাথে।
না, ভুসি শুকনো খাইনি, পানি দিয়ে কুটো দিয়ে জুত করে মাখিয়ে দিই।
হ্যাঁ ওইটা দেন। তবে অনেক ছাগলের, অনেকের এরা ছাগলের শুকনা ভুসি যেখানে বস্তায় থাকে, পাত্রে থাকে, ওরা খায়, মালিক মহাজন কিছু বলে না যে খাচ্ছে খাক। আর অনেকেই ইচ্ছা করেও দেয় ভুসি। তাহলে আমরা অনেক সময় দেখি যে মোটা তাজা করার জন্য ছাগলগুলো যারা এমনি হলো প্রস্রাব আছে পথে ওই চর্বি জমে, সমস্ত শরীরে চর্বি জমে যায়, তখন হলো ওই যে পাথর পড়ে, প্রস্রাবের নাড়িতে পাথর পড়ে যায়, গেলে তখন হলো প্রস্রাবটা ফোঁটা ফোঁটা হয়, পা সামনের পা পিছনে লম্বা করে ফেলে, তারপরে কোত দেয়।
হ্যাঁ, ওটা করে দেয়।
তখন ও অনেক ওষুধ টষুধ খাওয়ালে বা ইঞ্জেকশন দিলে অনেক সময় ভালোই হয় না, মারা যায়। অনেক সময় হলো ওইটা ওই যে পাথরটা সরাই দেওয়া যায়, সেটা যদি সরাই গেল তাহলে ভালো, না হলে শেষমেশ ওরা জবাই করে বিক্রি করে খাবার ছাড়া কোনো পথ থাকে না।
তাও শুকনোটা খায় না।
তবে এগুলো ওর ওইভাবে আপনি চলতে হবে, মেনে গুনে চলতে হবে। আর ওই যে একটু আলো বাতাস হাওয়া জায়গায় রাখতে হবে, মাঝে মাঝে একটু গোসল করাতে হবে শ্যাম্পু দিয়ে, তারপরে এদের একটু খাওয়া দাওয়া ভালো দেবেন, তাহলে দেখবেন ছাগলগুলো সুন্দর হয়ে যাবে।
ওগুলাই বোধহয় সপ্তাহ আছে।
আবার গোসল দেওয়ার সময় খেয়াল করতে হবে, একদম ঠান্ডা পানি দেবেন না, একেবারে টিউবওয়েলের পানি চেপে দেবেন না, যে পানিটা তোলা পানি আছে, পুকুরি পানি বা কলের পানি, সেইটা দেবেন।